Today we stand united in the face of challenges, ready to forge a path forward with strength and determination.
বন্ধুরা, চলুন আজকে জেনে নেই কিভাবে আমেরিকা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে গ্রেপ্তার করেছিল। সারি সারি সামরিক অভিযান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নির্দেশে মার্কিন স্পেশাল ফোর্স সহ সামরিক বাহিনীর ভোরবেলা ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালায়। সেখানে অবস্থান করা নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে বন্দী করে নেওয়া হয়। এই অভিযানে কারাকাসের কাছে বিভিন্ন জায়গায় বিমানে হামলা ও গোলাগুলি হয় এবং অনেকে হতাহত হয় বলে ভেনেজুয়েলার পক্ষ থেকে জানিয়েছে। যুক্তরাষ্ট্রে নেওয়া বিভিন্ন পদক্ষেপ। গ্রেপ্তারের পর তাকে হেলিকপ্টার করে নিউ ইয়র্কে আনা হয়। সেখানে মাদুরোকে মাদক পাচার, সন্ত্রাস সম্পর্কিত অবাধ ও অস্ত্র পাচার গুরুতর অভিযোগে আমেরিকার ফেডারেল কোর্টে হাজির করা হয়। বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আমেরিকা কিভাবে মাদুরোকে গ্রেফতার করে তার দেশে নিয়ে যায়। বিশ্বের বিতর্ক। এই অভিযানে মার্কিন প্রশাসন ও আইন প্রয়োগ বলে দাবি করলেও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ এবং জাতিসংঘের সাধারণ সম্পাদক এটিকে আইনের বিরুদ্ধে স্বাধীন ও রাষ্ট্রের সার্বভৌমত্ব কর্তৃপক্ষ লঙ্ঘন হিসাবে দেখছেন।
To the Venezuela, we must act now.
এ বিষয়ে চীনের প্রতিক্রিয়া। চীন শক্তভাবে নিন্দা করেছে। আপনারা জানেন, সুপার পাওয়ার চীন বর্তমান বিশ্বের এক নম্বর হওয়ার পথে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ও সরকার জানিয়েছে যে যুক্তরাষ্ট্রের কোনো দেশকে বিশ্বের বিচারক বা পুলিশ হিসাবে কাজ করার অধিকার নেই এবং মাদুরোকে আটক করা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সংবিধান নীতির পরিপন্থী। সূত্র the express team. চীনা সরকার দাবি করছে সার্বভৌমত্ব, নিরাপত্তা ও শান্তির নীতিকে সম্মান করা উচিত এবং কোনো দেশকে একপাক্ষিকভাবে অন্য দেশটির শীর্ষ নেতাকে আটক করার অধিকার দেওয়া যায় না। এছাড়াও চীনের এই ঘটনাকে নিজেদের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা প্রকাশ করছে। বিশেষ করে ভেনেজুয়েলাতে বৃহত্তম তেল ও বাণিজ্যিক অংশীদার হিসাবে চীনের ভূমিকা অপরিসীম। চীন সেদেশে প্রচুর পরিমাণ বিনিয়োগ করেছে সেদেশের তেল কারখানাগুলোতে। ইরানের প্রতিক্রিয়া জেনে নেই। ইরান ও যুক্তরাষ্ট্রের অভিযানের তীব্র সমালোচনা করেছে।
On to the president of Venezuela.
Iran এটিকে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব, ভূখণ্ডীয় অখণ্ডতার শারীরিক লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে এবং এই ধরনের একতরফা সামরিক হস্তক্ষেপকে গুরুতর আন্তর্জাতিক খারাপ উদাহরণ বলে অভিহিত করেছে।